আজকে দুপুরে খিচুড়ি রান্না করেছি, পোলার চালের খিচুড়ি। আমার হাজবেন্ড মানে কালকে বলছিল যে তার অনেক খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে ডিম ভুনা দিয়ে, আর হচ্ছে পোলার চালের খিচুড়ি খাবে। তো এখানে হচ্ছে আমি প্রথমে খিচুড়ির জন্যে পেঁয়াজ আর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আর কি আর যে বাকিগুলা চাল, আদা রসুন বাটা এগুলো দিয়ে দেবো। তো আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমি চালটা হচ্ছে চাল আর হচ্ছে ডাল আমি আগে থেকেই দশ পনেরো মিনিটের মতো আর কি ভিজিয়ে রাখছিলাম। তো এখানে আমি মুগের ডাল, বুটের ডাল, তারপর মসুরির ডাল এগুলো দিয়েছি, দিয়ে একসাথে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ। তারপর হচ্ছে চালগুলো আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তো এরপর হচ্ছে আমি চাউলগুলো দিয়ে দিছি। চাউল দিয়ে এরপর হচ্ছে আদা রসুনের পেস্ট, এরপর কাঁচামরিচ, লবণ, তারপর গুঁড়া মশলা যেগুলো যেগুলো লাগে ওগুলো আর কি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন একটু চালটা একটু ভেজে নেব। তারপর হচ্ছে এখানে আমি গরম পানি অ্যাড করব। তো চালটা ভেজে এরপর হচ্ছে গরম পানি দিয়ে দিতেছি। তো এখানে আমি চাল যে পরিমাণে নিয়েছি তার আর কি ডাবল পরিমাণে আর কি এখানে গরম পানি দিয়ে দিলাম। দিয়ে অল্প আঁচে রান্না করে নিয়েছি। তারপর এখানে আবার মুরগি রান্না করব, ডিমও ভুনা করছি, যেহেতু ডিম দিয়ে খাইতে চাইছিল তো এই জন্য ডিম ভুনা করছি। আর হচ্ছে চিকেন রান্না করেছি। এখানে চিকেনটা আমি আগে কষিয়ে নিতেছি। তো কষানোর আগে প্রথমে হচ্ছে তেলে পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে পেঁয়াজটা ভেজে এরপর হচ্ছে মুরগি দিয়েছি। মুরগিটা একটু ভাজা ভাজা করে এরপর হচ্ছে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়েছি। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিছুক্ষণ আর কি কষিয়ে নেব। এরপর হচ্ছে আবার পানি দিয়ে কষাবো। মুরগিটা যেহেতু ভুনা করব আমি এই জন্য বেশি পানি দিইনি, একদম শুকনো শুকনো করে রাখছি পানি ছাড়া। কষানোর যে পানি ছিল ওইটাতেই আর কি হয়ে গেছে রান্না। তো এরপর আর কি এইভাবেই রান্না করে নিয়েছি।